কাজটা শিখে সবাই ভালো কাজে ব্যবহার কইরেন। হাত জোর করে রিকোয়েস্ট করা থাকবে, কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। আর নিজের প্রয়োজনে আজকের কাজটা শিখেন। মোবাইল দিয়ে আনকমন একটা কাজ আজকে শিখতে পারবেন ভাই। স্ক্রিনের মধ্যে কিন্তু একটা ছবি দেখতে পাচ্ছেন, মাস্ক আছে, ওনার ফেস দেখা যাচ্ছে না। আমি ম্যাজিকের মতো ওনার মুখ থেকে মাস্ক রিমুভ করে দিব, মানে চেহারাটা একদম ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন সে কে। নিজের প্রয়োজনে এই কাজটা শিখেন ভাই, মোবাইল দিয়ে কিন্তু এই কাজটা সম্ভব। আজকে আনকমন একটা কাজ শিখতে পারবেন এবং ইন্টারেস্টিং একটা কাজ শিখতে পারবেন। এখন বলেন কারা কারা কাজটা শিখতে চান, নিজের প্রয়োজনে শিখে নেবেন। আসেন কাজটা শিখে আসি। এই কাজটা মোবাইল দিয়ে করার জন্য সর্বপ্রথম একটা ব্রাউজার সিলেক্ট করবেন। সবচাইতে বেস্ট হচ্ছে গুগল ক্রোম। গুগল ক্রোমে চলে আসবেন। এইখানে সার্চ বক্স পাবেন, লিখতে হবে Adobe Firefly AI। এই যে দেখুন, অ্যাডোবি ফায়ারফ্লাই লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এইখানে টাচ করবেন আপনারা লোগোটা দেখে। যখন এইখানে চলে আসবেন, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এইখানে দেখুন সাইন ইন লেখা আছে উপরে কর্নারের মধ্যে, সাইন ইন এ ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলের মধ্যে যতটা গুগল অ্যাকাউন্ট থাকবে এখানে শো করবে। আপনারা ফেসবুক দিয়ে অথবা গুগল অ্যাকাউন্ট দিয়ে অথবা অ্যাপেল অ্যাকাউন্ট দিয়েও কিন্তু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো আমি গুগল অ্যাকাউন্ট দিয়ে করব। গুগলের উপরে টাচ করার সাথে সাথেই ফোনের মধ্যে যতগুলো গুগল অ্যাকাউন্ট থাকবে এখানে শো করবে। ধরুন আমি এই গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। অলরেডি কিন্তু আমার অ্যাকাউন্ট কমপ্লিট হয়েছে। যখনই অ্যাকাউন্ট কমপ্লিট করা থাকবে এরকম দেখাবে হোম পেজ। তো কাজটা কিভাবে করবেন এটা দেখাই দিচ্ছি। এখান থেকে নিচে চলে আসবেন। যখনই নিচে চলে আসবেন, এইখানে দেখুন ক্রিয়েট উইথ ফায়ারফ্লাই লেখা আছে। এই যে ব্লার ছবিটার নিচেই ক্রিয়েট উইথ ফায়ারফ্লাই, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে আপলোড দেওয়ার জন্য বলবে। তো যেই ছবিটা আপনি আপলোড দিবেন গ্যালারিতে থাকতে হবে। তো আমি তো দেখাইছিলাম ওই ছবিটা, তো আমি ওই ছবিটা এখানে আপলোড দিব। আপলোড ইমেজে চলে আসবো, গ্যালারিটা শো করলো, আমি গ্যালারি থেকে ছবিটা নিলাম, ডানে চলে আসবো। আসার পরে আপনি যতটুকু ক্লিয়ার করতে চান এইখানে আপনি মার্ক করে দিতে হবে। ধরুন আমি অতটুকু ক্লিয়ার করতে চাই, মার্ক করে দিলাম। যেহেতু আমি ফেস দেখতে চাই, এখানে লিখতে হবে ওপেন ফেস, ঠিক আছে? তো আমি এইখানে দেখুন ওপেন ফেস লিখে দিলাম। তারপর হচ্ছে এখানে দেখুন জেনারেট লেখা আছে, আমরা জেনারেটে টাচ করব। কিছুক্ষণ প্রসেসিং হবে, তারপর একদম ক্লিয়ার ভাবে আমরা ফেসটা দেখতে পারবো। আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু এআই এর কাজ, কিছুক্ষণ লোডিং নিবে, অবশ্যই সময় লাগবে। অলরেডি ভাই কাজ কমপ্লিট। এই যে দেখেন ভাই, অসাধারণ একটা কাজ মোবাইলটা দিয়েই কিন্তু করতে পারবেন, ঠিক আছে? যেহেতু এআই এর কাজ একটু লোডিং করবে, বারবার ট্রাই করবেন, একবার হইছে না আরেকবার ট্রাই করবেন, দ্বিতীয়বার হয় নাই তৃতীয়বার ট্রাই করবেন। এআই এর কাজ তো একটু সময় লাগে, সময় নিয়ে কাজটা করে নেবেন। আমারও কিন্তু সময় লাগছে, তারপরেও কিন্তু কমপ্লিট হয়েছে কাজটা, ঠিক আছে? এখন এই ছবিটাকে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখুন একটা আইকন আছে, এই আইকনটাতে টাচ করবেন। টাচ করার সাথে সাথে মাধ্যমটা চলে আসবে। ডাউনলোডে টাচ করার সাথে সাথে কিন্তু গ্যালারিতে নিতে পারবেন। তো আশা করি সবগুলো বিষয় বুঝতে পারবেন। ফেসটা যদি ম্যাচ না হয়, এখানে মোর লেখা আছে, মোরে টাচ করলে কিন্তু আবার এআই আপনাকে ছবি তৈরি করে দিবে, মাস্ক রিমুভ করে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি মনে হয় উপকার হয়েছে, অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।